নলকূপ অকেজো, পানীয় জলের দাবীতে কলসি হাতে রাস্তায় বাঁশ বেঁধে বিক্ষোভ স্থানীয় মহিলাদের। পানীয় জলের সংকটের ফলে এবার রাস্তায় বিক্ষোভ দেখাতে শুরু করলেন স্থানীয় মহিলারা। ঘটনাস্থল সুন্দরবনের বাসন্তী ব্লকের জ্যোতিষপুর পঞ্চায়েতের হরেকৃষ্ণপুর গ্রাম। বৃহস্পতিবার সকাল থেকেই বাসন্তীর জ্যোতিষপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত হরেকৃষ্ণপুর গ্রামের মহিলারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, এলাকায় নলকূপ দীর্ঘদিন ধরেই অকেজো হয়ে পড়ে রয়েছে, জল উঠছে না। এছাড়া পাইপলাইনের সংযোগ থাকলেও সেখানে কোনো জল সরবরাহ হচ্ছে না। ফলে গ্রামবাসীরা পানীয় জলের জন্য চরম সমস্যার মুখে পড়েছেন। এদিন সকালে মহিলারা কলসি হাতে নিয়ে একত্রিত হয়ে রাস্তায় নেমে প্রতিবাদ জানান। এর ফলে রাস্তা দিয়ে চলাচলকারী যানবাহন কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, পানীয় জলের জন্য বারবার জানিয়েও প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। প্রতিদিন পানীয় জলের জন্য কয়েক কিলোমিটার পথ অতিক্রম করে বহুদূরে যেতে হয় গ্রামবাসীকে। এদিন স্থানীয়দের বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাসন্তী থানার পুলিশ। মহিলাদের সঙ্গে আলোচনা করে তাদেরকে আশ্বস্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। তবে দ্রুত স্থায়ী সমাধান না হলে তাদের এই বিক্ষোভ বৃহত্তর আন্দোলনে পৌঁছবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
কিসের জন্য?
আমরা এখানে জল পাই না, আমরা আড়াইশো তিনশো ঘর লোক, আমরা জল পাওয়া যাচ্ছে না। আমরা তার জন্য কোনো লাইন দেওয়া আছে, কল দেওয়া আছে, কিন্তু জল নেই। সব জায়গায় জল পাচ্ছে, আমরা আড়াইশো তিনশো জন মানে লোক, আমরা জল পাচ্ছি না।
এই জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে হরেকৃষ্ণপুর, এক নং হরেকৃষ্ণপুর দত্তচক। এটা হচ্ছে চার মাথার মোড়।
আচ্ছা,
এখানে আমরা চারদিকে আমরা কোনো জল পাই না এবং কোনো অনেক খবর দেওয়া হয়েছে, অনেক কিছু বলা হয়েছে, প্রধান পঞ্চায়েত সবাই দেখতে পাচ্ছে, কিন্তু আমরা।
আপনাদের এর আগে বলেছেন, খবর দিয়েছেন?